আলাইকুম বন্ধুরা, আজকে মাছটা রান্না করব। এখন আমি মাছটাতে হলুদ লবণ মেখে তেলে ভেজে নিচ্ছি। আসলে পানি দিয়ে দেওয়ার কারণ হচ্ছে হাসি কাশি এগুলো উঠে না, না হলে হলুদ মরিচের দকে কাশতে কাশতে অনেকে ই হয়ে যান। সামান্য একটু পানি দিয়ে দিয়ে দিলে আপনার কাশি হাসি কোনোটাই আসবে না। তাই মশলাটা একটা সামান্য পানি দিয়ে আমি বসিয়ে দিয়েছি। আমার মশলাটি কষানো হয়ে গিয়েছে, এর মধ্যে আমি সবজিগুলো ঢেলে দিচ্ছি। এখন ভালো করে নাড়িয়ে, আমার তরকারি কষানো হয়ে গিয়েছে, এর মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছি। আমার তরকারিটি রান্না হয়ে গিয়েছে। ধুন্দুল, ছোট আলু সিদ্ধ করে আর বড় রুই মাছের ই দিয়েই রান্না করেছি, ঝোল করেছি। তো আমার রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমাকে ভালোবাসা দিবেন, আমার সঙ্গে থাকবেন, আমরা একে অপরকে সাপোর্ট করব। দেখি যে ফেসবুক এইতে ঢুকলে সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করে দেন ভাই, বলে যাবেন যে আমি সাবস্ক্রাইব করে গেছি, আমাকে করে দেন। এত হাজার হাজার মানুষের মধ্যে তো খেয়াল থাকে না, তারা তো সঙ্গে সঙ্গে আমি করে দিয়ে আসি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।